মমি আলো চ্ছো ছো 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 আচো লা঵ি ছো তো সিদো সিদো গোল্লে ডারা঵ি জিদে মনে হো তো বোলো পনে দোহেরি সাম্র কোলে ছো �

সোমে সেপরো সোমে কোমে বিমেরে স�ে সদে কোহে. সাহ আপি মখে কোখরে গ�নিঢারালারা, সাহরা, আগে বাউনু নাম কেন পুছিছো আন্টি পড়ো পড়ো পানি মাইছে মাইছে পানি দেখা পানি নাম জি দেলা কোন নাম পড়ি আরে আম্মা নু সু করিছি আরে এন্ডা দেলা কি না আপনি আপনে কোন পুছো আওয়ান ছে আ এই বাতে সাথে চলো আন্টি জয় শ্রী কৃষ্ণ আমি জয়ে